বিয়ের মন্ডপেই খেলা শেষ করে বৈদেহী মুখার্জি আর চন্দ্রনাথকে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ভাড়া করা গুন্ডাটাকে স্বয়ংভূ মারতে থাকে আর বলতে থাকে, বল তোদেরকে কে পাঠিয়েছে বল। তখনই ছেলেটা বলতে থাকে, আমি জানি না, আমি জানি না আমাদেরকে কে পাঠিয়েছে, আমি জানি না, কারো কথা জানি না। তখনই স্বয়ংভূ অনেক মারতে থাকে। তারপরে মেয়েটাকে গিয়ে জগদ্ধাত্রী বলতে থাকে, আপনি খাচ্ছেন না কেন, আপনি চুপ করে আছেন কেন, খান। তারপরে মেয়েটা ভয়ে ভয়ে খেতে থাকে। ওইদিকে ছেলেটাকে মারতে থাকলেই ছেলেটা হঠাৎ করে বলে ওঠে, আমাকে যে পাঠিয়েছে তার নাম আমি জানি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তার নাম আপনি জানেন মানে? কে কে পাঠিয়েছে? তখনই সে ছেলেটা বলে ওঠে, দিব্যা সেন। দিব্যা সেনের নাম শুনে চমকে যায় জগদ্ধাত্রী সহ সবাই। তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, দিব্যা সেন? ওইদিকে দেখা যাবে কাকুলি দেবী দাঁড়িয়ে আছে। তখনই দিব্যা সেন আসে, এসে বলতে থাকে, আপনি একদম চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে গেছে, সব কিছু। ওইদিকে গাড়ি, ব্যান্ড পার্টি সব কিছু ঠিক হয়ে গেছে। আমরা একটু পরেই কনপক্ষ থেকে সবকিছু নিয়ে যাব। আর জানেন তো, 20 জন মেয়েও ঠিক করা হয়ে গেছে, তত্ত্ব সবকিছু। যারা তত্ত্ব নিয়ে যাবে আর তাদের সাথেই না আমাদের লোকজন সব ঢুকে পড়বে ও বাড়িতে, তারপরে ছড়িয়ে ছিটে যাবে, তারপরে বিয়ের মণ্ডপে শুরু হবে আসল খেলা। তখনই কাকলি দেবী এই কথাগুলো শুনে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন দিব্যা সেন বলতে থাকে, আমি সব কিছু ঠিক করে ফেলেছি, যা খেলা কোনোদিনও কেউ দেখেনি, আজকে সেই খেলা হবে ওই মুখার্জি বাড়িতে। তারপরে দেখা যাবে কাকলি দেবীর মুখটা ভার দেখেই দিব্যা বলতে থাকে, আচ্ছা কি হয়েছে, আপনি এরকম করে চুপ করে আছেন কেন? তখন কাকলি দেবী বলতে থাকে, জানো তো কেউ হয়তোবা জেনে গেছে যে আমি মালার মা। তখন দিব্যা বলে, কি বলছেন আপনি, কে জানবে? তখন কাকলি দেবী বলতে থাকে, আমার এ বাড়িতে তত্ত্ব এসেছে, আমার জন্য শাড়ি পাঠানো হয়েছে, সব কিছু তত্ত্ব হিসেবে সাজিয়ে পাঠানো হয়েছে। তখন দিব্যা বলতে থাকে, কি বলছেন আপনি, কে পাঠালো এসব? তখন কাকলি বলতে থাকে, জানি না। তখনই কাকলি সেই শাড়িটা বলতে থাকে দেখিয়ে যে এই শাড়িটা পাঠানো হয়েছে ও বাড়ি থেকে মেয়ের মায়ের জন্য। তখন এই কথা শুনেই দিব্যা বলতে থাকে, আমার না মনে হচ্ছে কি কেউ একজন খেলছে, কেউ একজন খেলছে, আমার মনে হচ্ছে আমাদের পিছনে কেউ একজন এই খেলাটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। তখন কাকলি দেবী বলতে থাকে, সেটাই তো বলছি, কেউ একজন খেলছে, না হলে কে জানবে? তখন দিব্যা বলতে থাকে, সেটাই তো বলছি, যাক আমি খবর নেই, আমি না দুজন লোক আগেই ফিট করে রেখেছিলাম ওখানকার সব খবরাখবর নেওয়ার জন্য আর বাচ্চাটার উপর নজর রাখার জন্য, বুঝতে পেরেছেন, আমি খবর নেই। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী বলতে থাকে, দিব্যা সেন, এই সব কিছুর পিছনে দিব্যা সেন কেন আছে? দিব্যা সেনের কি লাভ? দিব্যা সেন কেন পাঠিয়েছে ওকে? ঠিক তখনই ওই ছেলেটাকে দিব্যা সেন ফোন করে। তখন ছেলেটার ফোনে ফোন আসলেই জগদ্ধাত্রী বলতে থাকে, তোর ফোনটা বার কর, তোর ফোনটা বার কর। তখন স্বয়ংভূ ছেলেটার মাথায় বন্দুক ধরে বলতে থাকে, রিসিভ কর।
কলটা রিসিভ কর, লাউড স্পিকারে দে। তখনই ছেলেটা ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দিলে এই পাশ থেকে দিব্যা বলতে থাকে, কি করছো, ওইদিকে সব ঠিক আছে তো? তখন ছেলেটা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, সব ঠিক আছে, সব ঠিক আছে। তখন দিব্যা বলতে থাকে, তোমার কণ্ঠটা এরকম লাগছে কেন? তখন ছেলেটা বলতে থাকে, আমি খাচ্ছি ম্যাডাম। তখন দিব্যা বলে, খাচ্ছ মানে কি খাচ্ছ? তখন ছেলেটা বলে, বিরিয়ানি। তারপরে দিব্যা বলে, কে দিয়েছে এগুলো? তারপরে ছেলেটা বলতে থাকে, এই বাড়ির লোক দিয়েছে। তখন দিব্যা বলতে থাকে, তোমাকে আমি নজর রাখতে বলেছিলাম, তোমাকে আমি কাজে পাঠিয়েছি, গিলতে নয়, তুমি এই খাবার গিলছো? তখনই দিব্যা বলতে থাকে, শোনো, সব দিকে নজর রাখবে, ওই দেবুর দিকে। দেবু যদি শ্যুটটা সময় মতো না করতে পারে, ঠিক তখনই সে গুন্ডাটার সাথে থাকা মেয়েটা কাশি দিতে থাকে। তখন দিব্যা কাশি শুনে পুরো থমকে যায় আর ফোনটা সাথে সাথে কেটে দেয়। কেটে দিয়ে বলতে থাকে, কাশি দিল মনে হচ্ছে কেউ, আমার মনে হচ্ছে কি সবটাই গন্ডগোল, কারণ ওদেরকে আমি নজর রাখতে পাঠিয়েছিলাম, ওরা তো খাওয়ার লোক নয়, তাহলে ও যে খাচ্ছে, আমার মনে হচ্ছে কেউ ষড়যন্ত্র করছে। তখনই কাকুলি দেবী বলতে থাকে, সেটাই তো আমারও মনে হচ্ছে, কেউ একজন আছে এই সব কিছু পিছনে, না হলে এই শাড়িটা কে পাঠালো আমাকে? মেয়ের মায়ের জন্য শাড়ি পাঠিয়েছে, কে জানতে পারলো সবকিছু? তখন দিব্যা বলতে থাকে, সেটাই তো প্রশ্ন, কে জানতে পারলো এই সব কিছু? তখন দিব্যা বলতে থাকে, না না, কাউকে জানতে দিলে চলবে না, আমাদের তাহলে সব খেলাটা আবার ভেস্তে যাবে না তো? তখন কাকলি দেবী বলতে থাকে, অনেক দিন পরে এই শেষ খেলাটা খেলার সুযোগ পেয়েছি, এই খেলাটা আমি কিছুতে ভেস্তে দিতে দেব না। এই কথা বলে কাকলি দেবী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে স্বয়ংভূ জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী, আমি যা শুনলাম তুমিও কি তাই শুনলে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ, এই সব কিছুর মধ্যে দেবুদাও কি জড়িত আছে? তখন সাধু ভট্টবল বলতে থাকে, দেবুকে তো আমরাই ছাড়িয়ে আনলাম, ওই ইনভলভ হলো কি করে? তখন জগদ্ধাত্রী বলে, সবটা পুরো কেমন যেন হয়ে যাচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছে। আসলে এই সব কিছুর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে। আমি আর বড়দি যে কোনো একজন টার্গেট হতে পারি বা দুজনেই টার্গেট হতে পারি, কিন্তু কি যে চলছে ষড়যন্ত্রটা সেটাই বুঝতে পারছি না। এই ভেবে জগদ্ধাত্রী চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রাজনাথ মুখার্জি বসে আছে। তখনই বৈদেহী আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার, তুমি এখনো রেডি হওনি? তখন রাজনাথ বলে, আমি কোথায় যাব, কিসের জন্য রেডি হব? তখন বৈদেহী বলে, দেখছো না তুমি, বাড়িটা পুরো সাজানো হয়েছে, একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সবাই আসছে, আর তুমি যাবে না? ছেলে বাবা হিসাবে তুমি সে বিয়ের মণ্ডপে গিয়ে দাঁড়াবে না? তখন রাজনাথ বলে, না, আমি কোনো বিয়ের মণ্ডপে গিয়ে দাঁড়াতে পারবো না, বুঝতে পেরেছো? তখনই বৈদেহী বলতে থাকে, কেন? তোমার বড় ছেলের বেলায় হলে তো তুমি ঠিকই থাকতে পারতে, এখন ছোট ছেলের বেলায় তুমি কেন থাকতে পারবে না? উৎসব কি তোমার ছেলে নয়? তুমি কি শুধু স্বয়ংভূকে ছেলে বলে মেনেছো? তখন রাজনাথ বলতে থাকে, শোনো, উৎসব তোমার ছেলে, ঠিক তোমার মতো হয়েছে, তুমি যেরকম করে গড়ে তুলেছো না সেরকম হয়েছে।
ও একজনের চোখের জলের মূল্যে তারপরে আরেকজনকে আনছে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, বুঝতে পেরেছো? কিছুতেই না। তখন বৈদেহী বলে, দেখো এসব কথা একদম বলবে না, তোমাকে ওখানে যেতে হবে, চলো। তখনই রাজনাথ বলে, না আমি যাব না। তারপরেই বৈদেহী বলতে থাকে, দেখো আমার ছেলের সুখ আমার কাছে সবকিছু। তখন রাজনাথ বলে, তাহলে মেহেন্দি চোখে জল, সেটার মূল্য কে দেবে? কে দেবে? তুমি যে ওকে জোর করে ডিভোর্স লেটারে সই করিয়ে তারপরে আরেকজনকে আনছো, ওর চোখে জল যে ঝরছে সেটা দাম কে দেবে? তখন বৈদেহী বলতে থাকে, দেখো আমি সবটা ম্যানেজ করে নিয়েছি, সবটা মেহেন্দি নিজে ইচ্ছে সই করে দিয়েছে, সব কিছু করে দিয়েছে, তাই আমি সবটা ম্যানেজ করে নিয়েছি, প্লিজ তুমি রেডি হয়ে নাও। তখন রাজনাথ বলতে থাকে, না আমি রেডি হব না, বুঝতে পেরেছো, আমি যাব না। ঠিক তখনই চন্দ্রা চলে আসে, এসে বলতে থাকে, বৌদি থাক, ওকে যেতে হবে না, ও তো এরকমই, ও শুধু একমাত্র স্বয়ংবই ছেলে, আর উৎসব কি আর ছেলে নাকি? তখন রাজনাথ বলতে থাকে, শোন, তুই যে তোর বৌদির হয়ে কথা বলবি সেটা আমি জানি, তুই যেমন তোর বৌদিও তেমন, আর তেমন হয়েছে উৎসব, একেবারে একরকম, তাই এসব বিয়েতে আমি যেতে পারবো না। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে, এসে বলতে থাকে, এরকম দুই কাকার মধ্যে এরকম ঝগড়া দেখবো সেটা আমি কোনোদিনও ভাবিনি। তখনই কৌশিকীকে দেখে বৈদেহী বলতে থাকে, কৌশিকী তুই? তখনই কৌশিকী বলতে থাকে, কাকাই এই পাঞ্জাবিটা পরে রেডি হয়ে নাও। তখন রাজনাথ বলে, আমি কোথায় যাব? তখন কৌশিকী বলে, বিয়ের মণ্ডপে চলো। তারপরেই কৌশিকী বলতে থাকে, শোনো কাকাই, তোমাকে আমি কথা দিচ্ছি, কিছুতেই মেহেন্দি চোখে জল বৃথা যেতে দেবো না, কিছুতেই না। আর কাকিমণি ওই মালাকে এখানে এখানে স্থাপন করতে চাইছে না, কিন্তু সেটা সে কিছুতেই পারবে না, কিছুতেই না। আমিও দেখে নেব যে মালাকে সে এ বাড়িতে কি করে বউ করে আনে। তখন বৈদেহী বলতে থাকে, কৌশিকী তুমি এরকম কথা একদম বলতে পারো না। তখন কৌশিকী বলে, চোখ রাঙিয়ে কথা বলবে না, বুঝেছো? তোমরা যাও, আমি কাকুমণিকে রেডি করে নিয়ে আসছি। তখন বৈদেহী বলে, কোন সূত্র দিয়ে তুমি রেডি করে নিয়ে আসবে রাজনাথকে আমি জানি না, তবে আমি যাচ্ছি। ও যদি নাও যায়, আমি ছেলের বাবা মা দুজনের দায়িত্ব পালন করে নেব, বুঝতে পেরেছো? আমার ছেলের দায়িত্ব আমি নিতে পারি। এই বলে চলে যেতে লাগলে তখন জগদ্ধাত্রী চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার মা, কোথায় যাচ্ছেন? তখন বৈদেহী বলতে থাকে, তুমি জানো না কোথায় যাচ্ছি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মা মেয়ে পক্ষের থেকে লোক চলে আসলো তো, ফোন করেছিল আমাকে, তারা গাড়ি ব্যান্ড পার্টি সব নিয়ে চলে আসছে। তখনই চন্দ্রনাথ এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে বৈদেহীকে জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা মা, আপনি সত্যিই কি জানেন না যে মালার বাবা মা পরিবার কে? আপনি সত্যিই জানেন না? তখন বৈদেহী বলতে থাকে, ওর বাবা মারা গেছে। তখন জগদ্ধাত্রী বলে, জানি তো, কিন্তু ওর মা, ওর মার কথা আপনি জানতেন না? আচ্ছা, মালার মায়ের জন্য না আমি একটা শাড়ি পাঠিয়েছি, তত্ত্ব পাঠিয়েছি। তখন বৈদেহী এই কথা শুনে চমকে যায়, বলতে থাকে, মালার মা মানে? মায়ের কথা তুমি কি করে জানলে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, জানবো না, ওই দিন তো কথা বললাম ওনার সাথে, তাহলে উনি নিশ্চয়ই মালার মা হবে, তাই ওনার জন্য আমি শাড়ি পাঠিয়েছি, সেটা পরে এই বাড়িতে আসতে বলেছি, বুঝতে পেরেছেন? তখন শাড়ির কথা শুনে চন্দ্রা চমকে যায় আর বলতে থাকে, শাড়ি? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ, শাড়ির কথা শুনে আপনি এমন ঘেমে গেলেন কেন? তখন চন্দ্রনাথ বলে, মুখ সামলে কথা বলবে, বুঝতে পেরেছো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, চোরের মায়ের আবার বড় গলা।
শুনুন, আপনারা চলে আসুন, বুঝতে পেরেছেন? আর যে খেলাটা খেলছেন না, সেই খেলাটা আর বেশিক্ষণ খেলতে পারবেন না। এই কথা বলে জগদ্ধাত্রী চলে যায়। তারপরে বৈদেহী বলতে থাকে, জগদ্ধাত্রীটা কি বললো? তখন কৌশিকী বলে, কেন শুনতে পেলে না? অতি চালাকের গলায় দড়ি। তখন এই কথা শুনে বৈদেহী